নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এক ধ্যানী সাধক যখন ধ্যান করে তো তার মনে এক বিশেষ প্রকারের কল্পনা থাকে, ইচ্ছা শক্তি থাকে, ওর মনের এক গভীর চিন্তাধারা থাকে, তার যেন তৃতীয় নেত্র অর্থাৎ আজ্ঞাচক্র ওপেন হয়ে যাক। দেখুন, এগুলো কিন্তু এত সহজ নয়, কিন্তু যদি ঠিক গুরুর সান্নিধ্যে এসব সাধনা করা হয় তো অবশ্যই আজ্ঞাচক্র জেগে যাবে। আচ্ছা, আজ্ঞাচক্র যখন জেগে যায় তখন সেই দুটো ভুরুর মাঝে, অর্থাৎ চোখের যে ওপরে ভুরু আছে তার মাঝে একটু উপরের দিকে স্পন্দন করা আরম্ভ হবে। তারপরে যখনও সাধক ধ্যানে বসবে তার চোখের সামনে বন্ধ চোখেই ঠিক সেই দুটো ভুরুর মাঝে একটু জ্যোতির মতন সে দেখতে পাবে, যেন কোনো প্রকাশ আলো সেখানে ফুটে উঠেছে। এই দুটো সিম্বল কিন্তু সবসময় এক ভালো ধ্যানী সাধক যার আজ্ঞাচক্র জাগ্রত হয় সে প্রথম প্রথম দেখতে পায়, আর তারপরে তো অনেক কিছুই সে দেখবে, নানান রকমের অনুভব হবে তার। আমি এই বিষয়ে আমার নানান ভিডিওতে অনেক কথা জানিয়েছি, আরও জানাবো। তো আমি বলছিলাম যে ধ্যানী সাধকের যখন আজ্ঞাচক্র অর্থাৎ তৃতীয় নেত্র, যাকে কি অজনা চক্র বলে, থার্ড আইও বলা হয়, আর সিক্সথ সেন্সও বলা হয়, তো এই তৃতীয় নেত্র যখন কাজ করা আরম্ভ করে, যার মধ্যে দুটো সংকেত আমি একটু আগে জানালাম, তো সেই মুহূর্তে সাধকের মনে এক অপার আনন্দ আর আন্তরিক শান্তি উৎপন্ন হয়, আর তার কোনো সীমা থাকে না। সে নিজের মনেই খুব আনন্দ উপভোগ করতে থাকে, তার মনে হয় তার যেন খুব শান্তি আছে জীবনে, অথচ হয়তো দেখো কতই কি কষ্ট আছে, কিন্তু সেসব তার মন থেকে, তার মস্তিষ্ক থেকে সব ধুমিল হয়ে যায়। কিন্তু মাঝে মধ্যে এটাও দেখা যায় যখন আজ্ঞাচক্র কাজ করা বন্ধ করে দেয় তখন সাধক হতাশ হয়ে যায়। তো সে বুঝবে কি করে যে তার আজ্ঞাচক্র এখন কাজ করা বন্ধ করে দিয়েছে? আমি সেই আবার দুটো লক্ষণ বলবো, যে আইব্রোর মাঝখানে যে জায়গাটা রয়েছে সেখানে যে স্পন্দন হতো, যে দপদপ করতো, সে দপদপ করাটা বন্ধ হয়ে গেছে। এটা একটা ন্যাচারাল প্রসেস, সেটা ভেতর থেকে হতে থাকে। তো সেই যে দপদপ করার একটা সেন্সেশন থাকে সেটা বন্ধ হয়ে যায়। আরও সে কি বুঝতে পারে না, যখন সে ধ্যানে বসতো তখন তার তৃতীয় নেত্রের স্থানটিতে চমকপ্রদ আলো মনে হতো। যেই ধ্যানে বসেছে একদম শান্ত স্থিতিতে কিছুক্ষণ পরে তার সেই দুটি ভ্রুর মাঝখানের জায়গাটা বেশ আলো আলো হয়ে উঠত, তো সেটাও বন্ধ হয়ে যায়। তো সত্যি সাধক তো দুঃখী হয়েই যাবে, সাধক তো ভ্রমিত হয়েই যাবে, তার তো মনে কষ্ট হবেই, আর তার মন তখন ভেঙেও যায়, এটাও আমরা দেখেছি। কিন্তু বন্ধুরা, যদি কারোর সাথে এই ধরনের ঘটনা ঘটছে, বা বলা যায় না, আমি আজ এগুলো সব ক্লিয়ার করে বলে দিচ্ছি, ইন ফিউচার যদি কারোর সাথে যদি এই ধরনের ঘটনা ঘটে তো তাকে কিছু কথাগুলো জেনে নিতে হবে। তো আমি সেই সব কথাগুলো এখানে জানাতে চাইছি। প্রথমে আমাদের জানতে হবে যে হঠাৎ এই রকমটি হওয়ার কারণটি কি। আসুন নাম্বার ওয়াইজ জেনে নেব। নাম্বার 1, সাধকের মনে যদি কোনো ভয় উঠেছে, দেখুন এগুলো না ন্যাচারাল জিনিস, এগুলো কোনো না কোনো কারণে হয়। যেমন কোনো ইন্টারভিউ আছে, কোনো পরীক্ষা আছে, বা কোনো বন্ধুর সাথে কোনো অবনিবনা হয়ে গেল, বা কারোর সাথে শত্রুতা হয়ে গেল। এখন মানুষের জীবন, এগুলো তো না না বলেও কখনো উঁচ নিচ কম বেশি হতেই থাকে। তো একটা ভয় সৃষ্টি হয়ে যায় সাধকের মনে। আর তাছাড়া কি হয়, তার মনে যদি কোনো রকমের চিন্তা, উদ্বেগ এগুলো যদি জেগে থাকে, এখন নানান রকমের চিন্তা থাকে, কারো চাকরি নেই, কারো বাড়িতে কেউ অসুস্থ রয়েছে, কারো বাচ্চার স্কুলে বা কলেজে ভালো জায়গায় অ্যাডমিশন হচ্ছে না, তো এই ধরনের অনেক কিছুই তো চিন্তা থাকে। চিন্তার কি আর শেষ আছে? তবে হ্যাঁ, এগুলোকে কন্ট্রোল করতে হয়। তো যাই হোক, সেটা একটা আলাদা বিষয়। তো যদি এই রকমের কোনো ভয় বা চিন্তা মনে জেগে থাকে, তাহলে কিন্তু এই রকমের ঘটনা ঘটতে থাকে বা ঘটতে পারে। সেটা কি হয়, যা আমি বললাম যে আজ্ঞাচক্রে বা তৃতীয় নেত্র কাজ করা বন্ধ করে দেয়। নাম্বার 2, আজ্ঞাচক্র বন্ধ হওয়ার আরও একটি কারণ হচ্ছে মাইগ্রেন, মাথা ব্যথা। এ তো সাংঘাতিক ব্যথা হয়। আর তার ফলে কি হয় না, তার কনসেন্ট্রেশন পাওয়ারটা কমে যায়, যার ফলে ন্যাচারালি সে তো সেইভাবে ধ্যান সাধনা করতেই পারবে না। আর যতটুকু সে করে আজ্ঞাচক্রকে জাগিয়েছিল সেটাও আস্তে আস্তে বন্ধ হওয়া আরম্ভ হয়ে যাবে। নাম্বার 3, সাধকের মনে যদি আত্মবিশ্বাসের অভাব হয়, আত্মবিশ্বাসের অভাবও অনেক কারণে হয়, পারিবারিক কারণ থাকে, পাড়াপড়শি, আত্মীয় স্বজন, এরাও না অনেক মনে আঘাত দিয়ে অনেক মানুষকে ব্যথা দেয়। আমার কাছে অনেকেই এই কথাগুলো জানান, তো আমি তাই বুঝেছি যে কোনো কারণ নেই, সে বেটা ভীষণ সিম্পল লোক, কিন্তু তবুও দেখা যায় যে তার সরলতার লাভ নিয়ে তাকে সব সময় কষ্ট দেওয়া, তার মনে আঘাত দিয়ে কথা বলা, তাকে বোকা বলা, তাকে নানানভাবে অপমানিত করা। তো এই রকম যদি কেউ বারংবার ফেস করে তখন তার আত্মবিশ্বাস ন্যাচারালি কমে যায়। তো আত্মবিশ্বাস কমে গেলেও কি হয়, তার আজ্ঞাচক্রের যে কাজটা হচ্ছিল, যে ক্রিয়াটা হচ্ছিল, সেখানেও ব্যাঘাত ঘটে। আর সে যদি ঠিক মতন তার ঘুম না হয় তাহলেও কিন্তু তার এই ধরনের আমরা ব্যাধি দেখতে পাবো। অর্থাৎ আজ্ঞাচক্র তখন নিজের কাজ করা বন্ধ করে দিবে, আর যা কিছু সে বুঝতে পারছিল, অনুভব করছিল, সেগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তাছাড়াও চোখের যদি কোনো সমস্যা থাকে, পাওয়ার রিলেটেড বা কোনো আঘাত হয়ে গেছে বা কিছু আরও যদি আছে, তখনও কিন্তু দেখা যায় যে সাধকের মধ্যে যে আজ্ঞাচক্র এত সুন্দরভাবে কাজ করছিল সেটা কাজ করা বন্ধ করে দেয়। নাম্বার 4, মনের বিকার, যেমন মানসিক কষ্ট, মনের আঘাত, মানসিক অস্থিরতা ইত্যাদি। মানুষের মন তো খুব কোমল হয়, আর এই কোমল মনে অনেক কিছু হয়, যেমনি প্রেম, ভালোবাসা, অসফলতা, অশান্তি, মানসিক চিন্তা, বাড়ির পরিবারের অনেক রকমের সব সমস্যা তো থাকেই। তো এইগুলো যদি নিয়ে সেই মানুষটি কষ্ট পায় তখনও কিন্তু তার আজ্ঞাচক্র কাজ করা বন্ধ করে দেয়। আমি এখানে আবার একটু ক্লিয়ার করে বলবো যে আজ্ঞাচক্রকে সরলভাবে যদি কেউ জানতে চায় তো তার দুটো আমি কারণ বা সংকেত জানিয়ে দিলাম, আদারওয়াইজ সংকেত তো অনেক কিছুই থাকে, কিন্তু প্রথম এই দুটো সংকেতকেই আমি ধরাচ্ছি এই জন্য যাতে বুঝতে সুবিধা হবে। নাম্বার 5, অতিরিক্ত ব্যস্ততা, কর্মব্যস্ততা। অনেকে থাকে না যে ভোর থেকে একদম কাজে চলে গেলেন, তারপরে আস্তে আস্তে অনেক রাত হয়ে গেল, বা যদি ঘরেও আছেন তো ঘরেও এত কাজে ব্যস্ত আছেন কি কেউ কেউ বলে না রে বাপরে বাপ আমার নিঃশ্বাস নেওয়ার সময় নেই। তো এইরকম যদি পরিস্থিতি থাকে তখনও কিন্তু তার যদিও কোনো কারণে ধ্যান করে সুন্দরভাবে আজ্ঞাচক্র জাগ্রত হয়েছিল সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। আরও একটি বিষয় হয় নেগেটিভ চিন্তাধারা, নেগেটিভ মনোভাব। সব সময় যদি কেউ ভাবে না ভাই আমার এটা হবে না, আরে কে কি আমাকে বলে দিল, এই পাশ দিয়ে কে চলে গেল, ওখানে মনে হয় কেউ দাঁড়িয়ে আছে, অন্ধকারে ভয় লাগে, এই যে এই ধরনের যে একটা নেগেটিভিটি যে মনের মধ্যে উঠতে থাকে, এর কারণেও কিন্তু আজ্ঞাচক্র কাজ করা বন্ধ করে দেয়। বন্ধুরা, আমি এখানে 5টা কারণ বললাম, কিন্তু দেখুন মানুষের শরীর ও মন নিয়ে অনেক অসংখ্য কষ্ট আছে, তো সেসব কারণেও আজ্ঞাচক্র কাজ করা বন্ধ হয়ে যায়। কিন্তু আমি যেটা প্রথম থেকে আমার বিভিন্ন ভিডিওতে বলেছি যে ধ্যানী সাধককে সবসময় এমন জায়গা খুঁজতে হবে যেখানে নিরিবিলি থাকবে, শান্তি থাকবে, সে নিজেও মানসিক রূপে খুব শান্ত হয়ে বসবে, ধীর স্থির, আর মনের ভিতরে যেন একটা আনন্দ থাকবে। তো তবে গিয়ে তার ধ্যান সাধনা খুব সুন্দরভাবে উজাগর হয়, সফল হয়, জাগ্রত হয়।
এখন সাধক তো এই সমস্যা নিয়ে চিন্তিত থাকে বটেই, কিন্তু বিভিন্ন গুরুদের কাছে ও ছোটাছুটি করা সে আরম্ভ করে দেয়। দেখুন কি হয় কি, যখন সাধকের সাথে এই ধরনের ঘটনাগুলো ঘটতে থাকে তখন সে ভাবে, আরে বাপরে, আমার এত কষ্টের এই সাধনাটি, আজ্ঞাচক্রটি কাজ করা বন্ধ করে দিচ্ছে, আমি কি করব। তখন সে বিভিন্ন ইনস্ট্রাক্টর, সাধু বা গুরুদের কাছে ছোটাছুটি করা আরম্ভ করে দেয়, যাওয়া আরম্ভ করে দেয়, তাদের কাছে গিয়ে নিজের এই কষ্টটা বলে। এতে কিন্তু অনেক সময় নষ্ট হয়, অনেক ঊর্জা নষ্ট হয়। কিন্তু এগুলো সাধারণত মানুষ করে থাকে, কেন কি সে খুঁজে পাচ্ছে না যে কার কাছে গেলে তার এই কষ্টটা দূর হবে, সে আবার সে আজ্ঞাচক্র তার কাজ করা আরম্ভ করবে। তবে আমি এখানে বলছি যে তৃতীয় নেত্র আবার ঠিক কিভাবে হতে পারে। আসুন তাহলে নাম্বার ওয়াইজ 5টি আমি এখানে উপায় জানিয়ে দিই, যাতে সাধক আবার সুস্থ হয়ে উঠুক, তার মানসিক শান্তি আবার ফিরে আসুক, সে আজ্ঞাচক্রে আবার সেই রকম স্পন্দন অনুভব করুক, আবার জ্যোতি দেখতে পাক, মনের আনন্দকে সে ফিরে পাক। নাম্বার 1, শ্বাস প্রশ্বাস ক্রিয়া অর্থাৎ প্রাণায়াম। একে কিন্তু সাধককে ঠিক মতো এবং রেগুলারলি করে যেতে হবে। আমি শ্বাস প্রশ্বাসের কথা এর আগে বলেছি যে আস্তে করে নিঃশ্বাসকে ভেতরে টানতে হবে নাকের দ্বারা, কিছুক্ষণ রাখতে হবে ভেতরে, তারপরে আবার আস্তে করে বের করে দিতে হবে। তো 3-4 বার করে নিলে সাধকের আজ্ঞাচক্র খোলা আস্তে আস্তে আরম্ভ করবে। এখানে আমি আরও একটি ডাউট ক্লিয়ার করে দিই, যখন নিঃশ্বাসকে ভেতরে টানা হয় না, তখন কি হয়, পেটের ভেতরে হাওয়া পুড়ে যায় আর তখন পেট পুরো ফুলে যায়। এটা কিন্তু অবজার্ভ করতে হবে, এটা হওয়া দরকার। তারপরে গিয়ে আবার আস্তে করে সেই নিঃশ্বাসকে বাইরে বের করতে হবে। নাম্বার 2, সাধকের মন থেকে নেগেটিভিটি বের করে দিতেই হবে। সাধকের মনে যে সবসময় কোনো কষ্ট, মানসিক চিন্তা, ভয়, এই ধরনের উদ্বেগ, উত্তেজনা যদি উঠছে, তো সেগুলোকে কিন্তু বের করে দিতেই হবে। একদম স্ট্রং হয়ে দাঁড়াতে হবে যে না, আমি ঠিক আছি, আমার কাছে কোনো রকম কোনো বিপদ আসবে না, আমার তো উপরওয়ালা আছে, আমার সে রাস্তা দেখাবে, আমার গুরু আছেন, সে আমাকে রাস্তা দেখাবে, আমি আবার আজ্ঞাচক্রকে ফিরে পাব। নাম্বার 3, সাধকের মনে যদি কোনো টেনশন রয়েছে তো তাকে টেনে বের করে ফেলতে হবেই। কোনো ধ্যানী সাধককে কখনো টেনশন নিয়ে দিন কাটাতে নেই, তাহলে কিন্তু সফলতা লাভ হয় না। কিন্তু এখানে আমাদেরকে আজ্ঞাচক্রকে আবার সুদৃঢ় করতে হবে, তো তখন নিজের মন থেকে টেনশনকে দূর করতেই হবে। নাম্বার 4, সাধকের আহার সেটা যেন পুরোপুরি ফ্রেশ আহার থাকে, রাতের খাবার দিনে খেয়ে নিল বা এটা সেটা খেয়ে নিল এরকম যেন না করে, খাওয়া দাওয়াগুলো যেন ঠিক করে। আর ঘুমও যেন ঠিক মতন নেয়, কারণ ঘুমই তো আসল। ঘুমটা ঠিক মতন হলে আস্তে আস্তে সব জিনিস ঠিক হওয়া আরম্ভ করে। নাম্বার 5, সবশেষে খুব ইম্পর্টেন্ট কথাটি জানাতে চাইব, এটা আমার অনুভব যে ধ্যান সাধনাতে মনে করে প্রতিদিন 5 থেকে 7 বার ওম মন্ত্র জপ ঠিক মতো করতেই হবে। প্রথমে 5 বার, তারপরে আস্তে আস্তে বাড়িয়ে 7 বার ওম মন্ত্রকে জপ করতে হবে। আমি যা যা স্টেপগুলো বলে দিলাম সেগুলো মনে করে যদি করা হয় তাহলে নো ডাউট যে আপনাদের বন্ধ হওয়া ব্লকড আজ্ঞাচক্র আবার কাজ করা আরম্ভ করবে, আইব্রোর মাঝের স্থানটি আবার স্পন্দন করা আরম্ভ করবে, আলো জ্যোতি যা কিছু আপনি দেখতে পেতেন আগে সেগুলো আবার দেখতে পাবেন, আর সব কিছু আবার পূর্বের মতন হয়ে যাবে। তাছাড়া অনেক কিছু আরও অনুভব আপনারা করতে পারবেন। বন্ধুরা, আশা করি আজকের এই বিষয়টি আপনাদেরকে নিশ্চয়ই ভালো লেগেছে। হয়তো একটু ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু দেখুন যদি কোনো জিনিসকে ভালোভাবে জানাতে চাইবো তো ন্যাচারালি ভিডিও লম্বা হবেই। তো আজ তাহলে এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।